আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপডেট বাংলা নিউজের সাথে আছে আমি এইচ এম আনোয়ার। আপনাদের প্রেরণার ভালোবাসায় আমরা এগিয়ে চলছি। কী কারণে ইয়াকুব নবী কেনান থেকে মিশরের উদ্দেশ্যে রওনা দিলেন সেই কাহিনী আপনাদেরকে আজকে বলবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. Yusuf ভ্রাতার এবং প্রেরিত অন্য অন্য লোক মিশর থেকে কেনানে পৌঁছার পর ইয়াকুব আলাইহিসসালাম পরিবার পরিজন সহ মিশর অভিমুখে রওনা করেন। তিনি মিশরে আসতেন এই খবর অবগত হয়ে মিশর রাজ রায়ান খুব সন্তুষ্ট হন। মিশর রাজ হজরত ইউসুফ আলাইহিসসালামকে বললেন, পিতামাতা পরিবার পরিজনদের সাথে সাক্ষাৎ হয়েছে, আপনার শুকরিয়া আদায় করা উচিত। তাই আপনি যে মাল সামগ্রী আপনার আব্বার সমীপে প্রেরণ করেছেন এতে আমি যথেষ্ট খুশি। এখন উক্ত পরিমাণ মাল সামগ্রী শুকরিয়া স্বরূপ ফকির মিসকিন প্রয়োজনীয়শীলদের মাঝে বিলিয়ে দিন। রাজা রায়ন ও ইয়াকুব আলাইহিসসালামের সমীপে বিশেষ হাদিয়া উপঢৌকন পেশ করেন। এরপর ইউসুফ আলাইহিসসালাম ঘোষণা করলেন, প্রত্যেক মিশরবাসীকে রুমীয় রেশমের কাপড়ের তৈরি পোশাকে সজ্জিত করা হবে এবং প্রত্যেকের জন্য পৃথক পৃথক গৃহ নির্মিত হবে। এবার ইউসুফ আলাইহিসসালাম সৈন্য সামন্ত রক্ষী পাহারাদার সমবিহারে পিতার অভ্যর্থনার জন্য মিশর হতে দুই মঞ্জিল দূর আগমন করেন। ইয়াকুব আলাইহিসসালাম পথিমধ্যে যারই দেখা পান তাকে জিজ্ঞেস করেন, আমার ইউসুফ কোথায়? আমার ইউসুফকে তোমাদের মাঝে আছে? তারা বলল, না, তিনি তো আমাদের মাঝে নেই, আমরা সবাই তার গোলাম। এরকম ৮০ উট সরোয়ারি ইয়াকুব আলাইহিসসালামের সম্মুখ অতিক্রম করে। এরপর ইউসুফ আলাইহিসসালাম অত্যন্ত শান শওকত সহকারে সৈন্য সামন্ত সমবিহারে এসে পৌঁছান। ইয়াকুব আলাইহিসসালাম সে উটে আহরণ করেই আসছিলেন যেটি হজরত ইউসুফ আলাইহিসসালামের জন্য প্রেরণ করা হয়েছিল। প্রতিমধ্যে পিতা পুত্রের সাক্ষাৎ ঘটে। কোনো কোনো তাফসির গ্রন্থে বর্ণিত রয়েছে, মিশর রাজ রায়ান হজরত ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আপনার আব্বার সাক্ষাৎ আপনি সরারি হতে অবতরণ করবেন না। যদিও পিতার সম্মান ওয়াজিব, এতদ সত্ত্বেও রাজকীয় ব্যক্তিদের জন্য পথ ব্রজে চলা ঠিক নয়। ইউসুফ আলাইহিসসালাম মিশর রাজের নির্দেশ এবং পিতার সম্মান মর্যাদার প্রতি লক্ষ্য রেখে নামাজ আদায়ের উদ্দেশ্যে এক মসজিদের নিকট সরোয়ার হতে অবতরণ করে নামাজ পড়তে শুরু করেন। নামাজ শেষে তিনি ধ্যানে নিমগ্ন হন। এ সময় অদৃশ্য থেকে ধ্বনি এলো, হে ইউসুফ, কেউ কারো প্রাণের বন্ধু হলে তার মান মর্যাদা দিতে হয়। এতে ইউসুফ আলাইহিসসালাম জেনে নিলেন এটা ছিল আল্লাহর তরফ থেকে হেদায়েত। এখানে উপনীত হয়ে ইয়াকুব আলাইহিসসালামের পুত্র ইউসুফকে দেখেই সরোয়ার হতে নেমে পড়েন। অত্যন্ত মহব্বত ও তাজিমের সাথে ইউসুফ আলাইহিসসালামকে নিজের ঘোড়ার হাওদায় উঠিয়ে নেন।
পিতা পুত্রের সাক্ষাৎ অনেক কান্নাকাটি করেন, সাথে অবগত সৈন্য সামন্তরা পিতা পুত্রের কান্নাকাটি দর্শনে কেঁদে ফেলেন। পরে yousuf ভ্রাতারা এবং সব সৈন্য সামন্ত পথব্রিজ মিশরে এসে অনেক স্বর্ণ রূপ হীরা জহরত বিলিয়ে দেয়। কথিত আছে, ইয়াকুব আলাইহিস সালাম যখন yousuf আলাইহিস সালামের সৈন্য সামন্তের মাঝে আগমন করেন, তখন সৈন্যবাহিনীর জান্ডা সব অবনীত ছিল। সবের মাঝে ইয়াকুব আলাইহিস সালামের সিঁড়ি সর্বোপরি দেখা যাচ্ছিল। এদিকে সকলে আশ্চর্যান্বিত হয়েছিলেন। আরও কথিত আছে, পিতা পুত্রের সাক্ষাতে কখনো পিতা হাসেন, পুত্র কাঁদেন, আবার কখনো বিপরীত অবস্থা পরিলক্ষিত হয়। ইয়াকুব আলাইহিস সালাম পরিজন সকলকে নিয়ে সে শাহী বালাখানায় উঠেন, যা বিশেষভাবে হজরত yousuf আলাইহিস সালামের জন্য নির্মিত হয়েছিল। yousuf আলাইহিস সালাম তার আব্বা আম্মাকে নিয়ে সিংহাসনের উপর বসান। এই দৃশ্য দর্শনে হজরত yousuf আলাইহিস সালাম পিতাকে বললেন, এটাই হচ্ছে আমার দেখা স্বপ্নের ব্যাখ্যা। এখানে একটি বিষয় বিশেষভাবে আলোচনার প্রয়োজন, আর তা হচ্ছে yousuf ভ্রাতাদের তাকে সেজদা করার বিষয়। এতে যেন কেউ প্রবঞ্চিত না হন যে এখানে আল্লাহ ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে সেজদা বৈধ, বরং বিষয়টি সম্পূর্ণ ভিন্নতর। হজরত ইয়াকুব আলাইহিস সালাম yousuf আলাইহিস সালামের শরীয়তে সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে সেজদা বৈধ ছিল। পরিভাষায় একে সেজদায় তাজিম বা সেজদায় তাহিয়া বলা হয়। শরীয়তে মুহাম্মদী আল্লাহ ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে সেজদাবনত হওয়া সম্পূর্ণ হারাম, বরং নিকৃষ্টতম শিরক। তা ইবাদতের উদ্দেশ্যে না হয়ে সম্মান প্রদর্শনের জন্য হলেও একই বিধান কার্যকর হবে। সুতরাং পূর্ববর্তী শরীয়তে প্রচলিত বিধানকে শরীয়ত মুহাম্মদের মাঝে এনে বৈধতা দেওয়া কোনো অবস্থাতে ঠিক হবে না। পূর্ববর্তী আম্বিয়াই কেরামের শরীয়ত প্রচলিত সম্মান প্রদর্শনের সেজদা বৈধ বাবা যেন কারো আপন বোনের সাথে বিয়ে বৈধ করা, যেমন হজরত আদম আলাইহিস সালামের জোড়ায় জোড়ায় জন্ম নেওয়া সন্তানের এক জোড়া ভাইয়ের সাথে আরেক জোড়া বোনের বিবাহ হতো। তাই আদম আলাইহিস সালামের শরীয়ত প্রচলিত থাকার যুক্তি দেখিয়ে কেউ এখন আপন বোনকে বিয়ে করার বৈধ ভাবলে যেমন শাস্তিযোগ্য অপরাধ করা হবে, তেমনি সম্মানের উদ্দেশ্যে সেজদার বিষয়টিও। ভ্রাতাদের সেজদা বনত হওয়ার উদ্দেশ্য অবলোকনে yousuf আলাইহিস সালাম পিতার উদ্দেশ্যে বলেন, আব্বা, এটাই আমার ইতিপূর্বে দেখা স্বপ্নের ব্যাখ্যা। মহান আল্লাহ আমার স্বপ্ন বাস্তবে পরিণত করেছেন। পরের দিন মিশরবাসী সকলে অগণিত হাদিয়া উপঢৌকন পেশ করেন। yousuf আলাইহিস সালাম মিশরবাসী প্রদত্ত এসব হাদিয়া উপঢৌকন সবই ভাইদেরকে দিয়ে দেন। মিশর রাজ রায়ান ইয়াকুব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে এসে আল্লাহর অনুগ্রহ এবং নবী ইয়াকুব আলাইহিস সালামের সহচর্য সংস্রবের কল্যাণে দ্বীন ইসলাম গ্রহণ করেন। অনুরূপ আরও কিছু লোক এসে ইসলাম গ্রহণ করেন। যারা ইয়াকুব আলাইহিস সালামের সাক্ষাৎ আসত, সবাই তারা চেহারার এক নূর চমকাতে দেখতে পেত। তখনই তারা বিস্মিত আশ্চর্যান্বিত হয়ে ইসলাম কবুল করত। এবার মিশর রাজ রায়ান হজরত ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, জনাব, yousuf তো আপনারই ছেলে। তিনি হাস্যসূচক জবাব দেন। তখন রাজা রায়ান বললেন, আমি তার প্রতি খুব সন্তুষ্ট। আমি রাজ্য পরিচালনার সমগ্র ভার তার দায়িত্বে সমর্পণ করেছি। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, সবই আল্লাহর করুণা, তিনি যা ইচ্ছে তাই করেন, সর্বপ্রকারের স্বাধীনতা এখতিয়ার তার রয়েছে। এ সময় তাকে ইউসুফ ভ্রাতারা নীল নদের কিনারায় দালান কোঠা নির্মাণ করে বসবাস করতে থাকে। আরেক বর্ণনায় রয়েছে, একদিন হজরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্র ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, তুমি তো জানো আমি কেনানে রয়েছি, এত তো সত্ত্বেও এত দীর্ঘকাল তুমি নিজের অবস্থা সম্পর্কে আমাকে কেন অবহিত করো নাই? পিতার জিজ্ঞাসার উত্তরে তিনি এক সেন্দুক ভরা চিঠি এনে দেখিয়ে বললেন, আব্বা, এত চিঠি আপনার উদ্দেশ্যে লিখেছি, কিন্তু যখনই আপনাকে পৌঁছাইতে চেয়েছি তখনই হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে বাধা দিয়ে বলতেন, দেখুন, আল্লাহ তাআলা আপনার সংবাদ আপনার আব্বাকে জানাতে নিষেধ করেছেন, এখনও অনেক সময় রয়েছে, অতএব আপনার অবস্থা সম্পর্কে এখানকার জন্য আপনার আব্বাকে কিছু জানাবেন না। এই শুনে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা সর্বকাজের মালিক, মুক্তার, যা ইচ্ছে তাই করেন। আরও বর্ণিত রয়েছেন, একদিন ইয়াকুব আলাইহিস সালাম হজরত ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাইরা তোমার সাথে যে অসদাচরণ করেছে, যদি সে সম্পর্কে বলো তবে শুনতে পারি। জবাবে ইউসুফ আলাইহিস সালাম কিছু না বলে চুপ করে থাকেন। এই সময় একদিন ইউসুফ ভ্রাতারা সবাই এসে তাদের আব্বাকে বলেন, আমরা ইউসুফের অকল্যাণকামী ছিলাম, এই ব্যাপারে আমরা গুনাহগার, অপরাধী, এখন আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এখন প্রশ্ন দেখা দেয়, ইয়াকুব আলাইহিস সালামের পুত্ররা তাদের ভাই ইউসুফ আলাইহিস সালামের সাথে অসদাচরণ করে যে গুনাহ করেছিল তার পিতার নিকট মাফ করানোর নিবেদন করলে তিনি পুত্রদের তাদের ক্ষমা চাওয়ার জন্য ওয়াদা করলেন মাত্র, তাৎক্ষণিক ক্ষমা চাইলেন না। এর নিগূঢ় তত্ত্ব কী? এই প্রশ্নের জবাবে তাফসির গ্রন্থসমূহ লিখিত হয়েছে, ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদের সাথে ভোর রাতের ওয়াদা করেছিলেন, বলেছিলেন, তোমরা ভোর রাত পর্যন্ত অপেক্ষা করো, তখনই আমি মহান আল্লাহর দরবারে তোমাদের গুনার ক্ষমা প্রার্থনা করব। এই কারণ ভোর রাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ঐতিহাসিকদের কেউ কেউ বলেন, ছেলেদের আল্লাহর দরবারে গুনাহ মাফের প্রার্থনা জবাবে ইয়াকুব আলাইহিস সালাম তাৎক্ষণিক দোয়া না করার কারণ হচ্ছে, আল্লাহ তাআলা কারোর সাথে কৃত অপরাধের গুনাহ ক্ষমা করেন না যতক্ষণ না যার প্রতি অপরাধ করেছে সে ক্ষমা করে না দেয়। এই ব্যাপারে ইউসুফ আলাইহিস সালামের মনোভাব সম্পূর্ণরূপে ইয়াকুব আলাইহিস সালাম তখন অবগত ছিলেন না, তাই পরে দোয়া করবেন বলে ওয়াদা করেন। এরই ফাঁকে তিনি ইউসুফ আলাইহিস সালামের মনোভাব জেনে নেন। ইউসুফ আলাইহিস সালাম ভাইদের প্রতি সন্তুষ্ট রয়েছেন এই জবাবে দেওয়ার পর ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদের নিবেদন অনুযায়ী তাদের গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। ছেলেদের গুনার ক্ষমা প্রার্থনার কিছুদিন পরই হজরত ইয়াকুব আলাইহিস সালাম ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর সামুন নবী মনোনীত হন। কেউ কেউ বলেন সামুন নয়, হজরত ইয়াকুব আলাইহিস সালামের পরে হজরত ইউসুফ আলাইহিস সালামই নবী মনোনীত হন।
এরপর তিনি 24 বছর বেঁচে ছিলেন। মৃত্যু সন্নিকটবর্তী হলে তিনি আল্লাহর নিকট দোয়া করেন। একদিন yousuf ভ্রাতারা উক্তি করেছিলেন যে yousuf যেহেতু বাদশাহ, তাই কিয়ামতের দিন বাদশার দলের সতেই উত্থিত হবে, সেই আম্বিয়ায়ে কেরামের দলে গণ্য হবে না। ভাইদের প্রতি yousuf আলাইহিস সালাম শুনেছিলেন, তাই মৃত্যুকালে আল্লাহর দরবারে দোয়া করেন, হে রব, আপনি দুনিয়াতে আমাকে বাদশাহী দান করেছেন, সুতরাং আমাকে ইমানের সাথে মৃত্যু নসিব করুন এবং আম্বিয়া কেরামের সাথে মিলিত করুন। 70 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তার ভাইয়েরা সবাই একের পর এক নবী মনোনীত হন এবং ইন্তেকাল করেন। হযরত মুসা আলাইহিস সালামের যুগ পর্যন্ত ইয়াকুব আলাইহিস সালামের 12 জন পুত্রের 12 গোত্র গোষ্ঠী তৈরি হয়। কুরআন মজিদে আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিস সালামের এই অর্ধস্তন বংশধরকে আসবাত নামে অভিহিত করেছেন। বনি ইসরায়েলের মধ্যকার যারা হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশোদ্ভূত তাদেরকে আসবাত এবং তাদেরকে কাবায়েল বলা হয়, যাতে উভয় দলের মাঝে পৃথকীকরণ সম্ভব হয়। আপনি রেফারেন্স স্বরূপ আসল কেসাসুল আম্বিয়া বইটি দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।